আপনারা যারা ডিসি অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন গঠন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা সংগ্রহ করে নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আপনাদের প্রশ্ন এমন থাকবে, কি কি টপিকস পড়বেন সেটা আগে বলি। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application. এই টপিকসগুলো ভালো করে এই বইটা থেকে দেখে যাবেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বা পাটিগণিত এবং বীজগণিত এই দুইটা থেকে প্রশ্ন করা হবে। আপনারা যারা গণিতে খুবই দুর্বল তারা এই গণিত পিডিএফটি মাত্র বিশ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। আর এটা ডিসি অফিসেরটা চল্লিশ টাকা, টোটাল ষাট টাকা দিয়ে দুইটা বই যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনারা মোটামুটি আশি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন, যেটা আপনার চাকরি পাওয়ার জন্য যথেষ্ট। এখন কথা হলো যে আপনারা কি কি পড়বেন, কিভাবে পড়বেন। এখানে দেখি আমরা কিভাবে প্রশ্ন এসেছিল বিগত সালে। সময় দেওয়া হয় এক ঘন্টা, সাধারণত চল্লিশ মার্কের পরীক্ষা হয়। কোন কোন টপিকস থেকে পরীক্ষা বা প্রশ্ন আসে সেটা তো বলেছি। এখন একটা বিগত সালের প্রশ্নটা দেখে নেই। সেরাতার নাটকটির রচয়িতার নাম লিখুন, তুলসী লাহিড়ী। কনিষ্ঠ এর বিপরীত শব্দ লিখুন, জ্যেষ্ঠ। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত হয়? উনিশশো দশ সালে। শুদ্ধ বানান লিখুন, স্টিমার, স্টিমার হবে। অর্থসহ বাক্য রচনা করুন, শরতের শিশির, ক্ষণস্থায়ী। সন্ধি বিচ্ছেদ করুন, পরস্পর, পর প্লাস পর, পরস্পর। এক কথা প্রকাশ করুন, ডামে ডালিমের কুড়ি, আনার কলি। বিদ্রোহ কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে। ময়নামতির চর কার লেখা? বন্দের আলী মিয়ার। বাংলা বর্ণমালা মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি। এটা কিন্তু একটা ডেমো প্রশ্ন, আপনারা বুঝতে পারছেন যে এই রকম প্রশ্নগুলো আসবে। আপনাদের কিন্তু যে রচনা মুখস্থ করতে হবে, ভাব সম্প্রসারণ মুখস্থ করতে হবে, এটা মুখস্থ করতে হবে এমন না। যেগুলো মুখস্থ টপিক সেগুলো জাস্ট খালি একটু গঠনটা দেখে যাবেন, স্ট্রাকচারটা। যেমন একটা চিঠির স্ট্রাকচার কেমন হয়, এইরকম একটা প্যারাগ্রাফের স্ট্রাকচারটা কেমন হয়, আপনি এগুলো মুখস্থ করে পরীক্ষার হলে লিখতে গেলে আপনি জীবনেও এই পরীক্ষায় পাশ করতে পারবেন না। আপনার এই যে এক কথায় প্রশ্নের উত্তর, এইগুলাতে ফুল মার্ক পেতে হবে। এখানে যদি দশ মার্ক থাকে দশ মার্কই পেতে হবে। আপনি যদি দুই এক মার্ক কম পান তাহলে কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবেন না, আপনার চাকরি হওয়ার পসিবিলিটি খুব কম থাকবে। এই জন্য এই যে টপিকসগুলো, এই টপিকসগুলো একটু ভালো করে পড়ে যাবেন এই বইটা থেকে। ইংরেজির জন্য the man is truth, ট্রুথের পর টু বসে। The quick brown fox jumps over, এখানে ওভার বসবে। Write the correct sentence. Run fast lest you, এখানে উইল আছে, লেস্টের পরে উইল বসে না, লেস্টের পরে শুড বসে, এখানে শুড হবে। Write an antonym word of the following word, এইগুলার বিপরীত শব্দ লিখতে হবে। Honest, dishonest, simple, complex. Translate into English, ইংরেজি ট্রান্সলেট করতে হবে। ঢিলটি মারলে পাটকেলটি খেতে হবে। টিট ফর ট্যাট। দুয়ে দুয়ে চার হয়, two and two makes four.
Mention the name of the largest bay of in the Bengal in the world. Bay of Bengal মানে বে, সরি লার্জেস্ট বে মানে বৃহত্তর উপসাগর কোনটি? বৃহত্তর পৃথিবীতে বৃহত্তর উপসাগর হলো বে অফ বেঙ্গল, যেটা বঙ্গোপ উপসাগর বলা হয়। বাংলা অনুবাদ করুন। Victory Day of the Bangladesh is celebrate on the ষোলোই ডিসেম্বর। বাংলাদেশে বিজয় দিবস পালিত হয় ষোলোই ডিসেম্বরে। পোর শব্দটি নাউন কি? পোর শব্দটি নাউন পোভার্টি। সাধারণ জ্ঞান দশ মার্কের। বাংলাদেশের জাতির পিতার নাম লিখুন। এই ধরনের প্রশ্ন এখন আর আসবে না, যেহেতু বঙ্গবন্ধুর কন্যা ক্ষমতায় নেই, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে বঙ্গবন্ধু রিলেটেড কোনো প্রশ্ন আর আপনাদের পরীক্ষার হলে আসবে না। জাতীয় শিশু দিবস কত তারিখে? সতেরোই মার্চ। অতএব আরেকটা কথা বলে রাখি, বঙ্গবন্ধু রিলেটেড যে কোনো বইয়ে যাই তথ্য পান না কেন স্কিপ করে যাবেন, কিন্তু মুক্তিযোদ্ধা, ভাষা আন্দোলন এগুলো স্কিপ করা যাবে না, শুধু বঙ্গবন্ধু স্কিপ করে যাবেন। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র পরিচালককে? শ্যাম বেনেগাল। পদ্মা সেতু কোন দুটি হটলাইন নম্বর লিখুন। ও সরি, পদ্মা সেতুর দুইটি জেলা আর কি, মুন্সিগঞ্জ জেলা এবং শরীয়তপুর জেলায় হয়েছে। জরুরি সেবা হটলাইন নাম্বার লিখুন। জরুরি সেবা হটলাইন ট্রিপল নাইন। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? ভাওয়াইয়া রংপুর অঞ্চলের গান। গাইবান্ধা সংসদীয় আসন কয়টি? পাঁচটি। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? ছয় is to দশ, সরি দশ is to ছয় অথবা পাঁচ is to তিন। পাউরুটি তৈরিতে কোন ছত্রাক ব্যবহার হয়? ইস্ট। সাজেক উপত্যকা কোন জেলায়? রাঙ্গামাটি জেলায়। সঠিক উত্তর লিখুন। নিচের কোন সালে লিপ ইয়ার হবে না? এখানে একুশশো শতাব্দীতে লিপ ইয়ার হবে না। একটি কলম দুইশো সত্তর টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? কলমটির ক্রয় মূল্য হবে তিনশো টাকা। আর এই গণিতটা আপনারা অনেকেই শর্টকাট করে উত্তর লিখে দিয়ে আসেন। এই যে এখানে কিন্তু শর্টকাট নিয়ম দেওয়া আছে, এই ধরনের শর্টকাট নিয়মে করা যাবে না। এখানে কি করতে হবে, এইভাবে ডিটেলস করে উত্তর করে দিয়ে আসতে হবে। ডিটেলস করে উত্তর করলে আপনি মার্কস পাবেন, যদি শর্টকাট করেন কখনোই মার্কস পাবেন না। এটা মনে রেখে পরীক্ষার হলে গণিত করতে যাবেন। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ is to সাত। তা আপনারা বুঝতে পারছেন যে গণিত এবং কোন কোন টপিকস কীভাবে পড়তে হবে। বাংলার জন্য আপনারা এই যে নিচে অনুচ্ছেদ আবেদনপত্র, এই টপিক্সের উপর বেশি গুরুত্ব দিবেন না, গুরুত্ব দিবেন কোনগুলা? সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় বাঁকা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, এই যে আটটা টপিকস, এইগুলো বেশি একটু গুরুত্ব দিয়ে এখন পড়বেন। এর জন্য আইটেম ফ্রেজ থেকে প্রশ্ন আসবেই, আইটেম ফ্রেজ, ভয়েস, জেন্ডার।